দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যি উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আজান শুনে এই দোয়াটি করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরে, ভিডিওটি ধাক্কা দিয়ে একটু শেয়ার করে যান। আপনার একটি শেয়ারে হতে পারে দিন প্রচার এবং নাজাতের মাধ্যম। দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
ভিডিওটি টান দিবেন না, সব ভিডিও টান দিতে হয় না। যাদের পিতামাতা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শুয়ে আছে, তারা অবশ্যই পিতামাতার জন্য একটাবার দোয়া করে যাবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
নারীদের তিনটি ভুলের কারণে সারা জীবনের নামাজগুলো তার বরবাদ হয়ে যায়। আমাদের দেশের নারীরা দেখবেন বছরকে বছর নামাজ পড়ে যায়, কিন্তু সে জানে না যে তার নামাজটা আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে কিনা। এর জন্য মেয়েদের জানতে হবে যে কোন কোন কারণে তাদের নামাজগুলো বরবাদ হয়ে যায়। এর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন যে খবরদার, নারীরা যখন সেজদা দিতে যায়, কোন নারী যেন তার হাতের কবজি, এই হাতের কবজি যেন জায়নামাজের সাথে, ফ্লোরের সাথে, বিশেষ করে আল্লাহর হাবিব এটা বোঝানোর জন্য বললেন যে তোমরা কুকুরের মতো হয়ে সেজদা দিও না। হাদিসের মধ্যে এসেছে যে কুকুর যেমন করে কুকুরের হাতের পুরো স্পেসটা মাটির সাথে মিশে যায়, এইভাবে করে কোনো নারী যেন কুকুরের মতো হয়ে সেজদা না।
বিছানায় শুয়ে এই দোয়াটি পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া রহমানু।
এই ছোট্ট দোয়াটা যদি আপনি মাগরিবের ফরজ নামাজের পরে মাত্র 7 বার পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার যে কোনো কঠিন কাজকে সহজ করে দিবে, আপনার যে কোনো সমস্যা মুহূর্তের মধ্যে আল্লাহ পাক সমাধান করে দিবে। আপনি যদি কখনো কোনো বিপদের মধ্যে পড়ে যান, আপনি যদি কখনো কোনো অভাবের মধ্যে পড়ে যান, আপনি যদি কখনো কারো জুলুমের শিকার হন, আপনি সাথে সাথে এই দোয়াটা পড়ুন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কিভাবে করে গায়েবী সাহায্য আপনার উপরে নাজিল করবে। আপনি এই দোয়াটা কিভাবে করবেন আমলটা বলে দিচ্ছে। আল্লাহ নবী শিখিয়েছেন, তোমরা বলবা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস।
মনের আশা পূরণ হওয়ার দোয়া পড়তে পড়তে ঘুমিয়ে যান, সকাল হওয়ার আগেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আস-সামাদ, আল্লাহুস সামাদ। যে কোনো নামাজের সেজদায় এই দোয়াটি পড়ুন, আল্লাহ আপনার ডাক শুনবে ইনশাআল্লাহ। সেজদার দোয়া শেষ করে আপনি পড়বেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
সকালবেলা 7 বার এবং সন্ধ্যেবেলা 7 বার যদি এই দোয়াটা কোনো আল্লাহর গোলাম পড়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন নিজে নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনের এই আয়াতটা তোমরা পড়ে আল্লাহর কাছে বলবা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। এই দোয়া যে পড়তে পারে, এতটুকু পড়লেই
শরীরের সমস্ত গুনাহ বের হয়ে যাবে ছোট্ট একটি আমল করলে। ভাইরে, ভিডিওটি ধাক্কা দিয়ে একটা শেয়ার করে যান। আপনার একটি শেয়ারে হতে পারে দিন প্রচার এবং নাজাতের মাধ্যম।
আমলটি হলো প্রতিনিয়ত উত্তমভাবে ওযু করা।
যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন। 1 নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। 2 নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। 3 নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটিতে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন।
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। তো নামাজ কেউ বাদ দিও না, কারণ নামাজ তোমাকে সব রকম বিপদ থেকে রক্ষা করবে।
যে দুটি আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে, 1 নম্বরে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া, 2 নম্বরে ঘুমানোর সময় সূরা বাকারা শেষের 2 আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর সময় যে দুটি কাজ করলে সারা রাত ইবাদতের সওয়াব পাবেন, ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমাবেন, ঘুমানোর সময় ডান পাশ হয়ে ঘুমাবেন।
রমজান মাসে এই চারটা আমল আপনি কখনো ছাড়বেন না। এক নাম্বার হচ্ছে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, অধিক পরিমাণে যত পারেন তত পড়বেন। 3 নাম্বারে পড়বেন আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, এবং 4 নাম্বার আপনাকে বলবেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই।
যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরা ইখলাস 10 বার পাঠ করবে, সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। প্রত্যেক নামাজের পর যে সূরা পাঠ করতে হয়, ফজরের পর সূরা ইয়াসিন, জোহরের পর সূরা ফাতাহ, আসরের পর সূরা নাবা, মাগরিবের পর সূরা ওয়াকিয়া, এশার পর সূরা মুলক আদায় করতে হয়।
ছোট্ট একটি দোয়া পড়লে 200 কোটিরও বেশি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এটা কিভাবে জানেন? রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটি একবার পাঠ করে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের জন্য একবার দোয়া করা হয়, তাহলে সারা পৃথিবীতে 200 কোটিরও অধিক মুসলমান রয়েছে। অতএব আপনি যখন একবার এই দোয়াটি পড়বেন, সকল মুসলমানের জন্য একবার দোয়া করা হবে। আর আপনি যদি শেয়ার করে দেন, তাহলে কত কোটি কোটি মানুষ সকল মুসলমানের জন্য দোয়া করবে। তাই প্লিজ এই ভিডিওটি ঝড়ের